Osman Hadi, Osman হাদির জানাজায় মানুষের ঢল শেষ কবে দেখেছিল বাংলাদেশ, এটি আসলে কারো পক্ষেই বলা সম্ভব নয়। আমরা একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে এখানে এটি হচ্ছে যে মানিক মিয়া এভিনিউ, যেটি সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে যেই সড়কটি রয়েছে সেই সড়কের মূলত এক প্রান্ত। পুরো এলাকাটি কিন্তু এরকম লোকে লোকারণ্য, যেদিকে দু চোখ যায় শুধু মানুষ আর মানুষ। আমরা দেখছি, কোনো ক্যামেরায় এটি ধারণ করা সম্ভব নয়, অর্থাৎ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই,
কিচ্ছু বোঝা যাচ্ছে না।